যথাযোগ্য মর্যাদায় মহান দার্শনিক ফ্রেডারিক এঙ্গেলসের দুশো পাঁচতম জন্মদিবস পালন করা হয় সিপিএম এর রাজ্য কার্যালয়ে। বৃহস্পতিবার সকালে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত দলীয় নেতৃত্ব তার প্রতিকৃতিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা ও সম্মান জানান। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন সাংসদ নারায়ণ কর, প্রাক্তন বিধায়ক সুধান দাস সহ অন্যান্যরা। এদিন এক প্রতিক্রিয়ায় সিপিএম এর রাজ্য সম্পাদক বলেন, ফ্রেডারিক এঙ্গেলসের বড় পরিচয় তিনি মহান দার্শনিক ছিলেন। কার্ল মার্কসের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। তিনি এবং কার্ল মার্কস সমাজতান্ত্রিক মতবাদের প্রবক্তা। আজকের দিনে জার্মানিতে জন্মগ্রহণ করেন এই বিশ্বজয়ী দার্শনিক। সমাজ পরিবর্তনের জন্য আজীবন লড়াই সংগ্রাম করেছেন এঙ্গেলস। পুঁজিপতিদের বিরুদ্ধে সংগ্রামের ডাক দিয়েছেন তিনি। পুঁজিপতিদের শোষণের বিরুদ্ধে তার যথেষ্ট লেখনী রয়েছে, যা একসময় সমাজ তথা গোটা বিশ্বকে আলোড়িত করেছে।
আজ মহান দার্শনিক চিন্তাবিদ ফ্রেডরিক এঙ্গেলসের দুইশো পাঁচতম জন্মদিবস। আজকের এই দিনে জার্মানিতে কমরেড ফ্রেডরিক এঙ্গেলস জন্মগ্রহণ করেছিলেন। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি এই পৃথিবীর মহান দার্শনিক, মার্ক্সবাদের স্রষ্টা কার্ল মার্কসের অকৃত্রিম এবং অবিচ্ছেদ্য বন্ধু। কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস দুজনে মিলে কালজয়ী যে এই পৃথিবীর সমাজ পরিবর্তনের যে বিশ্বকোষ কমিউনিস্ট ইশতেহার আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং পরবর্তী সময়েতে এই সমাজ পরিবর্তনের জন্য এ যাবৎ পৃথিবীতে যে সবচেয়ে জীবন্ত যে দলিল বা গবেষণাপত্র, যা কিছু বলা যায় পুঁজি, যার অন্য নাম ক্যাপিটাল বা দাস ক্যাপিটাল, তার তিন খণ্ড কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস দুজনে মিলে রচনা করেছিলেন। কার্ল মার্কসের জীবদ্দশাতেই প্রথম খণ্ড বেরিয়েছিল এই পুঁজির। পরবর্তী সময়েতে ফ্রেডরিক এঙ্গেলস অবশিষ্ট যে দুটি খণ্ড তারা প্রকাশ করেন, যা এ যাবৎ পৃথিবীতে এই মানব জাতির ইতিহাসে বিবর্তনের বা শোষণের এবং তা থেকে মুক্তির সবচেয়ে জীবন্ত দলিল এবং পৃথিবীর বয়স যত হচ্ছে, এই পৃথিবীতে পুঁজিবাদীরা নানাভাবে দেশের বা পৃথিবীর মানব জাতিকে করায়ত্ত করার চেষ্টা করলেও যে পুঁজি যে বিশ্লেষণ করে দিয়ে গেছে, তাকে সেই সত্যকে এড়াতে পারেনি। তো সেই জন্য যে এঙ্গেলস মানব জাতির ইতিহাসে কার্ল মার্কসের সাথে অন্যতম উচ্চারিত নাম।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.